নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না। দুনিয়া চায় খোদাকে রাজি, খোদা চায় নবীকে রাজি, এ ভেদ তত্ত্ব বোঝা যাবে না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না। আল্লাহ বলেন কোরআন পাকে, যদি পেতে চাও আমাকে, গিয়ে ধরো নবীর দামান খানা রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না। জিবরাইল বলেন নবীর দ্বারে, দেখলাম কত পয়গম্বরে, আপনার মতো একজন পেলাম না রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবা, যত নবী আল্লাহ পাঠিয়েছেন সকল নবীর শ্রেষ্ঠ নবী আমাদের নবীকে আল্লাহ বানিয়েছেন। জোরে বলুন নাকি? তাহলে আমরা বুঝতে পারলাম যত নবীকে আল্লাহ উপহার উপটুকন দিয়েছেন সব থেকে বেশি আল্লাহ আমাদের নবীকে, কথা বলেন না কেন, আমাদের নবীকে, আমাদের নবীকে, জোরে বলুন আমাদের নবীকে। আল্লাহর দেওয়া নিয়ামত যদি কেউ অস্বীকার করে তাকে কি বলবেন?
বলছে দিলেও আমরা মানব না। যারা মানে না তারা ওয়াহাবি, আর যারা মেনে গেথে সেই মোতাবিক জীবন চালনা করেছেন তারা সাহাবী, আশিক। এখন তো আমরা নবী দেখি নাই, কিন্তু তাদের জীবনের সঙ্গে আমাদের জীবন মিলাইয়া রাসূলে পাকের জীবন আদর্শকে বাস্তবায়ন করে চালিয়েছি, চলেছি, চলার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। সরকার আলা হযরত এই জন্য তো বলেন, তুঝসে और जन्नत से क्या मतलब हबी दूर हो, हम रसूलुल्लाह के जन्नत रसूलुल्लाह के।
বেশক।
কথা কি বোঝা যাচ্ছে না? ঝাড়খণ্ডের কিছু মানুষ আছে জন্য বাংলা উর্দু মিলিয়ে মাঝে মাঝে বলার চেষ্টা করছি। কথা বুঝতে পেরেছেন? কেন বাংলা, আমি বাংলাই বলি, যত দেখবো শুধু বাংলাই বলি। তো আজকে যেন শ্রোতা দুই রকমের মনে হচ্ছে, অসুবিধা হচ্ছে? দুই রকম মিলিয়ে বলবো। তাহলে এক নাম্বার নবীনদের উপরে আল্লাহ পাকের নিয়ামত। কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন। আমিনুদ্দিন যদি বলতো মানতাম না। রব্বুল আলামিন যেহেতু বলেছেন, যদি অস্বীকার করি ঈমান থাকবে, ঠিক না ভুল? মায়েরা ভালো করে বুঝবেন। জানি না কার কোথায় বাপের বাড়ি, ওয়াহাবির ঘরও মেয়ে হতে পারেন আপনি, লামোঝাবির ঘরে মেয়ে হতে পারেন আপনি, কাদিয়ানির ঘরের হতে পারেন, আমার আপত্তি নেই। তবে আমি এতটা বলতে চাই, আমরা আর যাই হই মুসলমান তো, নাকি বলেন? আমরা যখন জন্ম নিয়েছি মায়ের ঘরে, মায়ের গর্ভ থেকে দুনিয়ায় প্রত্যেকেই মুসলমান হয়েই জন্ম নিয়েছি। এইবার তার পরিস্থিতি হিসাবে কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কেউ জৈন, কেউ বৌদ্ধ, তার মোতাবিক সে চলে। কেউ শিয়া, কেউ কাদিয়ানি, কেউ নামধাবি, কেউ সুন্নি, কেউ খারেজি, কেউ রাফেজি, আছে না? এটা এইভাবে হয়েছে। আল্লাহর শুকরিয়া করেন, আমরা অন্তত মুসলমানের ঘরে জন্ম নিতে পেরেছি। দুই নাম্বার, নবীদের উপর বুঝলেন আপনি, আদম থেকে আমাদের নবী পর্যন্ত সব নবীর উপরে কার নিয়ামত আছে? কার নিয়ামত? আল্লাহ। আল্লাহর দেওয়া নিয়ামত আছে। কে বলেছেন? আল্লাহ। আমরা মেনে নিয়েছি, আমরা ইমানদার হয়ে গেছি। জোরে বলেন। দুই নাম্বার, সিদ্দিকীন। একজন হলো সত্যবাদী, আর একের অধিক মানে বহু সত্যবাদী। যত সত্যবাদী সেই দুনিয়ার শুরু থেকে আজ পর্যন্ত যত সত্যবাদী ছিলেন, আছেন, আসবেন, কথা বুঝতে পারেননি? সকলের উপরে কার নিয়ামত? কার নিয়ামত? বিশ্বাস করেন। তিন নাম্বার, সোহাদা বলতে শহীদগণ। তো ইসলাম ইতিহাসে এক আধটা যুদ্ধ হয়নি, 94টা যুদ্ধ হয়েছে। কয়টা? প্রত্যেক শহীদের উপরে আল্লাহর উপহার উপটোকন রয়েছে। আব্বা আমার, আমরা নামাজে এটাই বলেছি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আমাদিগকে নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের পথে প্রচালিত করুন। কথা বুঝতে পারছেন না পারছেন না? জি। 4 নাম্বার অসলিহিন, নেককার ব্যক্তিদের উপরে আল্লাহর উপহার। এখন নেককার বলতে কারা জানার দরকার আছে না নাই? আচ্ছা, আমরা যারা এখানে, আমরা তো সবাই বলতে পারবো না যে আমি বড় নেককার। আমি প্রথম এসে বলেছি কথা বলো যে বুকে হাত দিয়ে বলতে পারবো না আমি বড় নেককার। তবে নিঃসন্দেহে আমরা এটা বলতে পারি গৌসে আজম নেককার। কি মনে হয়? বদকার? তো গৌসে আজম, গরিব নওয়াজ, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি নেককার না বদকার? সত্যি নেককার। তো 3 নাম্বার বাহাউদ্দিন নকশবন্দ নেককার না বদকার? মুজাদ্দিদ আলফে সানি নেককার না বদকার? খাজা বাকি বিল্লাহ নেককার না বদকার? সৈয়দ মেহরারাবি আলে রাসূল নেককার না বদকার? সরকার আলা হযরত নেককার না বদকার? কথা বলেন। সাবের কালিয়ারি নেককার না বদকার? নিজামুদ্দিন আউলিয়া নেককার না বদকার? যারা নেককার, আল্লাহ পাক বলেন আমি দিয়েছি তাদেরকে পুরস্কার। নামাজে বলেছি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আমার কথা কি বুঝতে পারছেন? এখন নামাজে বললেন এদের পথে চালিত করো, আর নামাজের বাইরে এসে ধর গৌসপাকের দরবারে যাওয়া যাবে না, গরিব নওয়াজের দরবারে যাওয়া যাবে না, মুজাদ্দিদ আলফে সানির দরবারে যাওয়া যাবে না, সব শিরিক। কথা বুঝতে পারছেন না পারছেন না? আমি কি দলিলের বাইরে কিছু বলছি? হ্যাঁ, যারা ইউটিউব খুঁজে খুঁজে আজ বেলেন শেষ করে ফেলেছ, নিজে সুন্নি থেকে ওয়াহাবি ঘেঁষা হয়ে যাচ্ছ, শুনে নাও, তোমার কবরে আমি যাব না, কিন্তু আমেনার লাল আপনার কবরে আগমন করবেন। শুতে হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি বলে, আল্লাহর নামে নবীর মিল্লাতে নবীর দলে রেখে গেলাম। সোর সারা জীবন বলেছি আমি নবী তো আল্লাহ দিলে নবী জানতেন, জিব্রাইল আনতেন তাই জানতেন, তাছাড়া নবী জানতেন না। আর এদিকে সরকার আলা হযরত বলছেন, और कोई गायब किया তুমসে নিহা হো ভলা, और कोई गायब क्या तुमसे निहा हो भला, जब खुदा ही ना छुपा तुम पे करो दरूद।
সুবহানাল্লাহ।
আরে খেপা দেওয়া, এরে কে বুঝিয়েছে জানি না। তাহলে আমরা বুঝতে পারলাম এক কথায় আল্লাহ পাকের নিয়ামত প্রাপ্ত ব্যক্তিগণ যারা তামাম দুনিয়াতে, আল্লাহ পাক তাদের পথে চলার জন্য নামাজে আমরা বলেছি, বাইরেও এসে আমরা তাদের পথে চলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জোরে বলুন এবার আসুন, আমি ওয়াজ পুরো একদম জমি ছাঁটাই বাটাই হয়ে গেছে, এবার চাষ শুরু করব।
ইনশাআল্লাহ।
তাহলে আপনারা ক্লিয়ার হলেন ওলি আল্লাহদের পথ সোজা, সঠিক, সরল পথ, তাই তো নাকি? এই কথা বলেন, যদি কারো প্রশ্ন থাকে এখানে করতে পারেন এই বিষয়ের উপরে। যে বক্তব্য আমি এখন দিলাম এই বিষয়ের উপরে যদি কারো জানার থাকে করতে পারেন। আমি চেষ্টা করব আমার যতটা জ্ঞান আছে তার মধ্য থেকে আপনার ব্রেনে ঢোকানোর। কারো কোনো প্রশ্ন আছে যে আমরা সোজা পথ দেখে নিয়েছি, দেখা হয়নি, এরকম কারো মনে হচ্ছে? জি, আমরা সোজা সরল সঠিক পথ দেখতে বা বুঝতে পারিনি, এরকম কি মনে হচ্ছে? আপনার মনে কি এখনো ধারণা আছে যে সোজা সরল পথ বুঝতে পারলাম না, এরকম কি আছে? বুঝতে পেরেছেন? হাত তুলে বলেন, বুঝতে পেরেছেন? যারা হাত তুলেন ওরা বুঝতে পারেনি মনে হয়, না আমার প্রতি দুশ্মনী আছে? আমি তো বুঝিনি, সবাই বুঝতে পেরেছেন? তাহলে বুঝতে যখন পেরেছেন, সোজা পথ যখন দেখে নিয়েছেন, এবার চলতে দেরি, আল্লাহর দয়া হবে, রাসূলের কারাম হবে, এ ভোলা ভালা মুসলমান সেই সঠিক পথে চলবে, নাকি বলেন? এটাই হলো সুন্নি আকীদা, এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের মত ও পথ। কথা বোঝা যায়নি? জি বাবাজি আমার সোনা মানিক, আপনাদের পাশে অমুসলিম আছে না? হিন্দু ভাই আছেন না? হিন্দু দাদা দিদি আছেন না? আচ্ছা, তারা কি আমাদের দুশমন? তারা আমাদের বন্ধু না? কিরকম বন্ধু একটু মিলাচ্ছি দেখুন, দেখবেন তাদের মধ্যে এমনও কিছু দাদা আছেন, এমনও কিছু দিদি আছেন যাদের গলাতে দেখবেন মালা দেওয়া আছে। দেখেছেন মালা দেওয়া, কাঠের কাঠের পুঁতি পুঁতি দেওয়া? আপনাদের এখানে আছে নাকি? আপনি ওনাকে শুনবেন যে দাদা আপনি গলায় মালা দিয়েছেন, তো উনি বলবেন যে আমি গুরু ধরেছি, দীক্ষা নিয়েছি।
দীক্ষা নিয়েছো কেন গো? দীক্ষা না নিলে কিছু হবে না, এই জন্য দীক্ষা নিয়েছি। ওরা বলে দীক্ষা দীক্ষা নেওয়া, আর আমরা বলি মুরিদ হওয়া। ওরা বলে দীক্ষা নেওয়া, আমরা বলি মুরিদ হওয়া বা বায়াত হওয়া। ওরা বলে পীর মানে গুরু ধরো, আমরা বলি পীর ধরো। জোরে বলুন। তাহলে এক আছে না ত্রুটি আছে? কথা বুঝতে পারছেন? জি। কাম, ক্রোধ, লোভ, মোহ, মৎসর্যকে বিলীন করার পথ কামেল গুরুর কাছে দীক্ষা নিলে, গুরুর দেওয়া সবকে একজন মানুষ সঠিক মানুষে পরিণত হয়, এটা অমুসলিম গুরুদেবরাও বলেন। কথা কি বুঝতে পারছেন? আমার কথা বোঝার চেষ্টা করুন, কারণ আমি আপনাদের গ্রামে এসেছি, জীবনে আর আসবো কিনা জানি না, আর দেখা হবে কিনা জানি না। এত টাকা ব্যয় করে জালসা দিয়েছেন, তাহলে এমন কিছু নিতে হবে যাতে আমি চলে যাওয়ার পরও আপনারা সে পথ যদি চলেন, আল্লাহ আল্লাহ রসুল খুশি হবে, আপনিও জান্নাতি হবেন নাকি? তাহলে হিন্দু দাদারা বলেন।